খুঁজে নেন, আমি হাত তুলতে বলবো না, লজ্জায় পড়ে যাবে। তাহলে হাত তুলিছে আগে যে আল্লাহরে ভয় করি, এশার নামাজ পড়িনি। ভালো করে বুঝেন ভাই, রাগ করছেন না তো? আমি কিন্তু আমাদের ওয়াজ হলো মানুষকে যতটুকু বলবো আমলের উপরে কথা বলবো, এটা হলো আলোচনা। বিশেষ করে ভারতীয় বক্তারা বিশেষ করে থাকে, সবাই করে বলতে পারি না, তবে আমি করে থাকি। নিয়তটা হলো কিছু ভাইকে দিয়ে যাব, আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। তাহলে আল্লাহ পাকের ভয় করেছিল, পৃথিবীতে এরকম কোন মানুষ আছে যে সত্যিকারের ভয় করেছে? ভয় করো, ভয় করার মতো ভয় করো। প্রথমে ভয় করেছিলেন কারা? পৃথিবীর জমিনে যত মা আছে সব থেকে মায়েদের ভিতরে কোন মায়ের মর্যাদা বেশি? নবীর বিবিদের। কি মর্যাদা বেশি না? আম্মাজান আয়েশা সিদ্দিকার মর্যাদা কি কম? আম্মাজান খাদিজাতুল কুবরার মর্যাদা কম না? আল্লাহ পাক কিয়ামতের মহাময়দানে সকলকে যখন তুলবে উলঙ্গ অবস্থায় থাকবে। আম্মাজান প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীর বিবিদেরকেও কি উলঙ্গ করে রাখবে? আল্লাহ রাসূল বলছেন না, তাদের জন্য একটা বেহেশতি পোশাক থাকবে। বলুন সুবহানাল্লাহ। কারণ তামাম জগতের তারা হলো মা, আমারও মা, আপনারও মা, আমার দাদুরও মা, আমার বাপেরও মা, সকলের মা। মা কোনোদিন উলঙ্গ থাকবে, সন্তান সামনে থাকবে, সেটা আমার আল্লাহ করাবে না, করাবে না। তাই আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরে নবী একদিন দুপুরে বেলা তিনি ফিরে এসে দেখছেন বাইরে থেকে পর্দা লাগানো। নবী বাইরে থেকে একবার, দুবার, তিনবার সালাম দিয়েছে। আচ্ছা, নবীরই তো ঘর ছিল, তা নবী তিনবার সালাম দিল কেন? তিনি তো গিয়ে পারে ঘরটা দরজা খুলে ঢুকতে পারতেন। তাহলে নবী বাড়িতে গিয়ে কাকে সালাম দিয়েছে? বিবিকে, ঠিক না? তাহলে আমরা আজ থেকে নিয়ত করব বাড়িতে গিয়ে বিবিকে সালাম দেব ইনশাল্লাহ। নবীর আদব, নবীর সুন্নাতটা আমরা মেনে নেই, আমরাও সালাম দেব ইনশাল্লাহ। আমার ভাইরা, বাবাজিরা, আমার ইন্ডিয়ান নাম্বারে ফোন করবেন, আমি বাংলাদেশে থাকি আর যেখানেই থাকি, আপনাদের ভাবি কিংবা বৌমা যদি কোনোদিন ধরে, কিংবা আমার ছেলে যদি ধরে, আপনি একটুখানি লক্ষ্য করবেন যে ফোন ধরে তিনি হ্যালো বলেছে না সালাম দিয়েছে, এটাকে লক্ষ্য করবেন। হ্যালো বলেছে না সালাম দিয়েছে, এটা পরীক্ষা করবেন। অনেক কিছু দেখতে হয় মাঝে মাঝে গোপন ভাবে। আমার সোনার চাঁদ মানিকেরা, নবী সালাম দিল যখন তৃতীয়বার, তখন দেখলেন ভিতর থেকে জবাব আসছে না। নবী চিন্তায় পড়ে গেলেন, ঘরেতে কি কিছু হলো? এটা ভাবা স্বাভাবিক। আমি যদি আমার ঘরেতে ফোন করি, দশ বার ফোন করেছি রিসিভ করছে না, আমার মনে তো হতেই পারে ঘরে কি কিছু হলো নাকি, হয় না বাবু? এটা তো অবশ্যই হয়। তা নবী ভাবলেন তিনবার সালাম দিলাম, তারপরেও আমার বিবি আমার সালামের উত্তর দিচ্ছেন না, জবাব দিচ্ছে না, তাহলে ঘরের ভিতরে কিছু ঘটে গেল।
আল্লাহর নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ এমন সময় দরজাখানা খুললেন, ঘরের ভিতরে প্রবেশ করলেন। ওই সময় লক্ষ্য করে দেখা যায় আমার আপনার আম্মা জান আয়েশা সিদ্দিকা নবীর বিবি নামাজের পাটিতে সেজদা দিয়ে চোখের পানি ফেলে ক্রন্দন করে, চোখের পানি ফেলে কাঁদে, রোনাজারি করে। আল্লাহর নবী আমার বলেছিলেন, বিবি আয়েশা, ও বিবি আয়েশা, চোখের পানি ফেলে কাঁদো কেন? কি হয়েছে তোমার, কিসের জন্য কাঁদো? ও বিবি আয়েশা, কি হয়েছে তোমার, চোখের পানি ফেলে কাঁদো কেন? আল্লাহর নবী আমার ওই সময় বলার পরে দেখা যায় আল্লাহর নবীর বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা ওই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চোখের পানি এই কারণে ফেলি, আমি যখন রান্না করতে গিয়েছিলাম, রান্না করার সময় আমি অঙ্গার দিয়ে জ্বলন্ত কাঠ দিয়ে রান্না করছিলাম, ওই জ্বলন্ত কাঠের টুকরা একটা টুকরা আমার হাতের উপরে এসে পড়লো। আমার এমন সময় বিরাট গরম লেগে গেল, জ্বলন লেগে গেল। আপনি একদিন আমার সঙ্গে বসে আলোচনা করেছিলেন, ও বিবি আয়েশা সিদ্দিকা, এমন করে আমার আল্লাহ পাক জাহান্নামের আগুন বানিয়েছে। দুনিয়ার আগুন থেকে জাহান্নামের আগুনটা আমার আল্লাহ সত্তর গুণ বেশি তেজি করবে। কত গুণ? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সময় আমার মনে পড়ে যায় যে না না না, যদি দুনিয়ার আগুনটা হাতের উপরে পড়ার কারণে আমি যদি আয়েশা সহ্য যদি না করতে পারি, আমার আল্লাহ যদি কিয়ামতের দিনে মুসিবতের সময় আমাকে যদি জাহান্নামের আগুনে দিয়ে দেন, আমি সেই দিনকে জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নামাজের পাটিতে সেজদা দিয়েছিলাম, আল্লাহর দরবারে চোখের পানি ফেলে কাঁদতে লাগলাম, আল্লাহুম্মা আসিরনা মিনান নার, আল্লাহুম্মা আসিরনি মিনান নার, আল্লাহুম্মা আসিরনি মিনান নার। আয় আমার আল্লাহ, জাহান্নামের আগুন থেকে বাঁচিও, আল্লাহ জাহান্নামের আগুন থেকে হেফাজত করিও। এই বলে আমি চোখের পানি ফেলে কাঁদতেছিলাম। কে কেঁদেছে? আম্মাজান আয়েশা সিদ্দিকা। নবীর বিবি হওয়ার পরেও তিনি জাহান্নামের আগুনের কথা শুনে কাঁদতেছেন। আপনি বলতে পারেন, আমার ঘরে আপনার ঘরের বিবি কোন দিন জাহান্নামের কথা স্মরণে কেঁদেছে? একটা দিন? এ ভাইরা, বাবাজি আমার, এ সোনার চাঁদ মালিকেরা, আপনার বিবি আপনার কাছে দাবি করেছিল, স্বামী গো আমার একটা ভালো কাপড়ের প্রয়োজন আছে, ওই কাপড়টা তার এনে দিতে পারলেন না। আপনার মেয়ে একটা পাখি জামার আবেদন করেছিল, ও আব্বা জান আমাকে একটা পাখি জামা এনে দেবেন। আপনি যেদিনকে জামাটা এনে দিতে পারলেন না, ওই রাতের মাঝখানে আপনার বিবি কিংবা মেয়েটা চোখের পানি ফেলে বালিশের কাপড় ভিজিয়েছিল, কিন্তু আল্লাহর আযাব জাহান্নামের কথা কোনোদিন স্মরণ করেনি।
হয়তো আপনাদের এখানে করেছে, আমাদের ওখানে করে না, করে না। এ সোনার চাঁদা মানিকেরা, আল্লাহর নবীকে যারা দেখেছিল তাদেরকে এমন করে কলেমা পড়লো, সাহাবী হয়ে গেল। নবী ছিল না, সাহাবীদের দেখলো, তাদের তাবিঈন বলা হয়। একজন তাবিঈনের নাম হলো হযরতে আবু আমের। ওই আবু আমের এমন সময় আব্বা আম্মাকে রেখে গেলেন, নিজের বিবিকে ঘরে রেখে গেলেন, ছোট ছোট বাচ্চাকে ঘরে রেখে গেলেন। হযরতে আবু আমের জঙ্গলের ভিতরে চলে যায়, একটা পশু শিকার করবে, হরিণ শিকার করবে। হরিণের পিছু পিছু দৌড়াতে লাগলো, হরিণটাও দৌড়াতে লাগলো, আবু আমের দৌড়াতে লাগলো, হরিণটাও দৌড়াতে লাগলো। এমন সময় হাতের তীরখানা আবু আমের হরিণের দিকে ছুড়ে দেয়, আর এমন সময় দেখা যায় হরিণের লক্ষ্যভ্রষ্ট হয়ে চলে গেল, হরিণের গায়ে লাগলো না, হরিণের পায়ে দিয়ে বেরিয়ে গেল। ওই সময় দেখা যায় সামনে একটা বাগান ছিল, ওই বাগানের ভিতর একজন গরিব মালিক দাঁড়িয়ে দাঁড়িয়ে গাছের গোড়ায় পানি দিচ্ছিল। ওই তীরখানা গরিব মালি গাছের গোড়ায় পানি দেওয়া কর্মচারী মালিটা তার বুকের সিনার ভিতরে বেঁধে গেছে। মারতে গেছে হরিণকে, বেঁধে গেছে সিনাই। রসুলের সাহাবী তাবেঈন, একজন তাবিঈন, তার কথা বলছি, বুকের ভিতরে বেঁধে গেছে, কাতরাতে কাতরাতে জমিনে পড়ে গেছে, খুনগুলো রক্তগুলো বার হচ্ছে। আর ওই বাগানের মালির ছোট ছোট বাচ্চা দুটো বাগানে খেলছিল, দৌড়ে চলে এসে আব্বার কাছে এসে বলছে, আব্বা আপনি এমন করছেন কেন, কি হয়েছে? বলছে, বাবা আমি তোর আব্বা, আর কিছুক্ষণ পরে দুনিয়ায় থাকবো না, আমি চলে যাব বাবা। কে বা কি যিনি আমাকে মেরেছেন আমি তো তাকে জানি না, আমি তো কোনো অপরাধ করিনি বাবা। এই বলে বলতে রক্ত বার হয়, আর ছেলেদের নিয়ে মুখে চুম্বন দিতে দিতে চোখের পানি বার হয়। হঠাৎ করে দেখতে পাই চোখের পানি ফেলতে ফেলতে বাগানের মালিটা ইন্তেকাল করলো। ছোট বাচ্চা দুটো কাঁদতে লাগলো, আব্বা জান, ও আমার আব্বা জান, আপনি আমাদের ছেড়ে চলে গেলে, ও আমার আব্বা জান, দুনিয়ার জমিনে আমরা আব্বা বলে কাকে ডাকবো? ও আমার আব্বা জান, আমরা আব্বা বলে কাকে ডাকবো? এতিমের কষ্ট এতিম ছাড়া অন্য কেউ জানে না। ও আমার আব্বা জান, আমাদেরকে এতিম করে রেখে যাবেন না। হযরতে আবু আমের দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, এমন সময় মনে পড়ে যায়, ওই ব্যক্তিটাকে আমি হত্যা করে ফেললাম, ওই ব্যক্তিটাকে আমি তীর মারলাম, ওই মানুষটা দুনিয়ার জমিন ছেড়ে চলে গেল। এখন যদি আমি পিছনে চলে যাই, দুনিয়ার কোনো মানুষ তো দেখতে পাই নাই, কোনো মানুষ তো আমাকে ধরবে না, কোনো মানুষ তো সাজা দেবে না, কিন্তু আমার আল্লাহ নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। কেউ যদি না দেখতে পায়, আল্লাহ তো দেখতে পেয়েছে। পাইনি? এ ভাইরা, বাবাজি আমার, সোনার চাঁদ মানিকেরা, যুবক জওয়ানেরা যখন মোবাইল দেখে ঘুমের মধ্যে যখন দরজা বন্ধ করে দিয়ে তখন চিন্তা করে আব্বা দেখতে পাই না, মা দেখতে পাই না, ভাই দেখতে পাই না, আমি একা একা দেখছি, আমার সাথে কেউ নাই। মোবাইল একাই দেখে যায়। আপনাদের এদিকে হয় না, ভারতে হয়? ভাই, মোবাইল যখন তার ভিতর থেকে গান বাজনা অশ্লীল দেখা হয়, আমার আল্লাহ দেখতে পায় না? কাকে চুরি করবেন? কার কাছ থেকে চুরি করছেন? সর্বকাছে যিনি, তিনি হলো আমার আল্লাহ। বলুন সুবহানাল্লাহ। আবু আমের তিনি চিন্তা করলেন, না, কিয়ামতের মহাময়দানে আমার আল্লাহ যদি আমাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে বলে, আবু আমের, সেদিনকে তুমি পালিয়ে চলে এসেছিলে, দুনিয়ার মানুষ তোমাকে দেখতে পায়নি, কিন্তু আমি আল্লাহ, আমি তো তোমাকে দেখতে পেয়েছিলাম। যাও, আজকে তোমাকে জাহান্নামের আগুনে দেব, আমি জাহান্নামের আগুনটা সহ্য করতে পারবো না। প্রকৃত আল্লাহর ভয় করেছিল কিনা? করেছিল। আবু আমের গুটি গুটি পাই ওই ছেলে বাচ্চাদের কাঁদতেছে, তার কাছে গিয়ে বললেন, বাবা ছেলে কাঁদো কেন, কি হয়েছে তোমার? চাচা যান, আমার আব্বাকে কে বা মেরেছে আমরা জানি না, আমার আব্বা তো কোনো অপরাধ করেনি, আমার আব্বা তো কোনো অপরাধ করেনি, আমার আব্বাকে কে মেরেছে? আবু আমের দেখতে পাই ছোট বাচ্চা দুটো চোখের পানি ফেলে কাঁদে। এ বাবা কেঁদো না, বাবা কেঁদো না, তোমার আব্বাকে যে ব্যক্তি মেরেছে তোমরা তাকে চেনো? বলে না। ও বাবা ছেলে, শুনে রেখে দাও, তোমার আব্বাকে যিনি মেরেছে অন্য কোনো ব্যক্তি না বাবা, ওই ব্যক্তিটা হলো আমি আবু আমের, আমি তোমার আব্বাকে হত্যা করেছি। এ বাবা ছেলেরা, চলো বাবা চলো, আমাকে সঙ্গে করে নিয়ে আমিরুল মুমিনিনের দরবারে চলো, যে জায়গায় গেলে আমার বিচার হবে আর বিচারের যে রায় বার হবে সেটাই মেনে নেব। বাবা জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, চলো। ছোট বাচ্চা দুটো সঙ্গে করে নিলেন। আমিরুল মুমিনিন হযরতে ফারুক আজম ওমর ফারুক হুজুরের দরবারে চলে যান। হযরত ওমর ফারুক লক্ষ্য করে দেখেন ছোট ছোট বাচ্চা দুটো কাঁদতেছে। এমন সময় জিজ্ঞাসা করলেন, বাবারা চোখের পানি ফেলে তোমরা কাঁদো কেন, কি হয়েছে তোমার? ওই সময় বলেছিলেন, হুজুর আমার আব্বাকে এই ব্যক্তি হত্যা করেছে, আজকের আমরা এতিম হয়ে গেলাম, এতিম হয়ে গেলাম, আমরা আব্বা হারা হয়ে গেলাম, দুনিয়ার জমিনে আর আব্বা বলে ডাকতে পারবো না। হুজুর আমার আব্বার আসামিকে বিচার করুন, বিচার করুন, বিচার করুন। আমিরুল মুমিনিন বিচারের রায় বার করিয়ে দিল। এ বাবা আবু আমের, শুনে রেখে দাও, তুমি কি ওনার আব্বাকে হত্যা করেছো? বলল, হুজুর অবশ্যই অবশ্যই আমার দ্বারা হত্যা হয়ে গেছে, যাও যাও চলে যাও, কারাগারে বন্দি রেখে দাও। আবু আমেরকে কারাগারে বন্দি করা হলো। হযরত